আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ওমান কাজের বিষয়ে যেতে চাচ্ছেন, তো ওমানের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা কি এই কাজের বিষয় নিয়ে আমি এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমানে বাংলাদেশি নাগরিকদের জন্য কাজের ভিসা ইস্যু বন্ধ রয়েছে। এখনও পর্যন্ত ভিসা চালু করার কোনো তারিখ বা সরকারি ঘোষণা আসেনি বা সরকারি ঘোষণা দেওয়া হয়নি। কেন বন্ধ রয়েছে ওমানের ভিসা? ওমান তাদের নিজস্ব নাগরিকদের জন্য চাকুরির সুযোগ বাড়ানোর নীতি মানে ওমানাইজেশন বাস্তবায়ন করছে এবং তদন্ত ও নতুন কিছু নিয়ম কানুন পুনর্বিন্যাস করছেন, যার কারণে ভিসা বন্ধ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভিসা কবে খুলতে পারে? এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন সূত্র থেকে ধারণা করা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে বা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে যেমন নির্মাণ শিল্প, কৃষি, নার্সিং ভিসা আংশিকভাবে চালু হতে পারে এই এই কয়েকটা সেক্টর থেকে। তো এক কথায় বলা যায় যে সীমিত আকারে পঁচিশের শেষ নাগাদ অথবা ছাব্বিশের শুরুতে মানে ভিসার কার্যক্রম শুরু হতে পারে। আমি আপনাদেরকে ওমানের ভিসা সম্পর্কে আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করেছি, তবে এই বিষয়ে কিভাবে সঠিক তথ্য পাবেন এবং প্রতারণা থেকে কিভাবে বেঁচে থাকবেন এই বিষয়ে আমি কিছু তথ্য আপনাদেরকে দেব। আশা করি আপনাদের উপকারে আসবে। অফিসিয়াল ওয়েবসাইট চেক করুন। সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য আপনি Oman royal police R O P এর অফিসিয়াল ওয়েবসাইট এবং ওমানের বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইট নিয়মিত চেক করুন। দূতাবাসে যোগাযোগ কিভাবে করবেন? ওমানের বাংলাদেশ দূতাবাসে ফোন করে আপনি খোঁজ নিতে পারেন। দূতাবাসের ফোন নম্বর হচ্ছে plus nine six eight two four six nine eight double six zero. আরেকটি পয়েন্ট হচ্ছে এজেন্টদের ব্যাপারে সতর্ক হন। কোনো এজেন্ট যদি বলে যে তার মাধ্যমে ভিসা করিয়ে নেওয়া যাবে এবং অগ্রিম অনেক টাকা দাবি করে, তাহলে তাদের প্রতি সতর্ক হবেন। ভিসা প্রক্রিয়া আবার কবে চালু হবে সে ব্যাপারে সরকারিভাবে ঘোষণা না আসা পর্যন্ত কোনো প্রকার অগ্রিম অর্থ প্রদান করবেন না। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য সহায়ক হবে। আপাতত এই প্রক্রিয়া বন্ধ থাকলেও অফিসিয়াল সূত্রের উপর নজর রাখলেই আপনি সঠিক এবং সময়োপযোগী তথ্য পাবেন। তো অনেকেই ওমানের ভিসার ব্যাপারে আগ্রহী হয়ে আছেন যে কবে ভিসা খুলবে। তো এই বিষয়ে আমি সঠিকভাবে যতটুকু তথ্য দেওয়ার প্রয়োজন আমি চেষ্টা করেছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।